যে শুধুমাত্র সংবিধান সংস্কার রিলেটেড যেগুলো আছে সেটারই গণভোটের প্রয়োজন।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ আমরা কথা বলবো বাংলাদেশের রাজনীতির একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, গণভোট। এই শব্দটা যতটা সাধারণ শোনায়, বাস্তবে ততটাই গভীর ও বিতর্কিত। বাংলাদেশের ইতিহাসে গণভোট নতুন কিছু নয়। স্বাধীনতার পর থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন সরকার জনমত যাচাইয়ের কথা বলেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই গণভোট কি সত্যিকারের জনগণের মতামত প্রকাশের একটি মাধ্যম, নাকি রাজনৈতিক বৈধতা অর্জনের এক সহজ পথ?
যে শুধুমাত্র সংবিধান সংস্কার রিলেটেড যেগুলো আছে সেটারই গণভোটের প্রয়োজন।
বাংলাদেশে প্রথম গণভোট হয় উনিশশো সাতাত্তর সালে, তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময়ে। তখন প্রশ্ন ছিল, জনগণ কি তাকে সমর্থন করে কি না। অংশগ্রহণ ছিল ব্যাপক। কিন্তু আজও অনেক গবেষক বলেন গণভোটটি কতটা নিরপেক্ষ ছিল তা নিয়ে বিতর্ক আছে। এরপর থেকে বাংলাদেশে আর কোনো জাতীয় গণভোট হয়নি। তবে রাজনীতিতে গণভোট শব্দটি বারবার ফিরে আসে, যখন রাজনৈতিক দলগুলো নিজেদের অবস্থানকে জনসমর্থনের প্রমাণ হিসেবে দেখাতে চায়। বর্তমানে বাংলাদেশের রাজনীতি এক গভীর দ্বন্দ্বের মধ্যে রয়েছে। একদিকে ক্ষমতাসীন দল বলছে উন্নয়ন হয়েছে, অন্যদিকে বিরোধী দল বলছে জনগণ ভোট দিতে পারেনি। এই অবস্থায় অনেকেই বলছেন গণভোট হতে পারে জনগণের সত্যিকারের মতামত জানার একটি মাধ্যম। কিন্তু বাস্তব প্রশ্ন হলো, আমাদের নির্বাচন ব্যবস্থা যদি প্রশ্নবিদ্ধ হয়, তাহলে গণভোট কতটা বিশ্বাসযোগ্য হবে? গণভোট মানে হলো জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণ, যেখানে একজন নাগরিকের ভোটের সিদ্ধান্ত নেওয়া হয় একটি বড় রাজনৈতিক বিষয়ে। কিন্তু বাংলাদেশের মতো রাজনৈতিক উত্তেজনাপূর্ণ দেশে গণভোট আয়োজনের আগে দরকার বিশ্বাসযোগ্য প্রশাসন, নিরপেক্ষ নির্বাচন কমিশন এবং জনগণের আস্থা। এগুলো ছাড়া গণভোট হবে একটি রাজনৈতিক নাটক, যেখানে ফলাফল আগেই ঠিক করে রাখা থাকবে।
যে শুধুমাত্র সংবিধান সংস্কার রিলেটেড যেগুলো আছে সেটারই গণভোটের প্রয়োজন।
তাই গণভোট হবে কিনা এটা বড় প্রশ্ন নয়। বড় প্রশ্ন হলো, গণভোটের ফলাফল কি সত্যিই জনগণের কণ্ঠকে প্রতিফলিত করবে? বাংলাদেশের রাজনীতি এখন এমন এক মোড়ে দাঁড়িয়েছে, যেখানে গণভোট যদি সঠিকভাবে হয়, তাহলে এটা হতে পারে নতুন এক গণতান্ত্রিক অধ্যায়ের সূচনা। আর যদি না হয়, তাহলে আবারও এটা হবে রাজনীতির পুরনো কৌশলের নতুন রূপ। দর্শকবৃন্দ, আপনারা কি মনে করেন বাংলাদেশে সত্যিকারের গণভোট হওয়া সম্ভব? আপনার মতামত নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন বিশ্লেষণধর্মী কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।